এই যে আপনার পিপি একটা মাল আছে আপনার একশো আশি টাকা থেকে শুরু, ঠিক আছে?
এগুলো হলো অনলি একশো আশি টাকা।
এটা হচ্ছে নেভি ব্লুটা।
নেভি ব্লু কালার, এটাও কি লাইটিং করবে আর কি?
হুম, হ্যাঁ, এটাও লাইটিং করবে, দুইটা আপনার কালার খালি। যে এটা আছে আর একটু মোটা বডি স্টিচের মধ্যে, ঠিক আছে? এগুলো সব আপডেট মাল, ঠিক আছে?
আচ্ছা, একটু হেভি, যারা উইন্টারের মধ্যে প্রোডাক্ট খুঁজছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন, একটু হেভি ওয়েটের বেটার হবে আর কি।
হুম, এগুলো একটু শীতের জন্য কিন্তু এগুলো ভালো চলতে আছে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে আপনার লোগোটা উঠবে না সহজে, এটা এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে?
লোগো এমব্রয়ডারি করা লোগো আছে। আচ্ছা আচ্ছা, এগুলো কি স্টিচ হবে নাকি ভাই?
এরপরে ঠিক আছে,
এগুলো হালকা স্টিচ হবে আর কি, প্যারাশুট।
এগুলো হালকা একটু স্টিচ হবে। এগুলো প্যারাশুট কাপড় সবাই কম বেশ চিনে, যারা দোকানদার বাইরে অবশ্যই চিনে, প্যারাশুট বললেই চিনবো, ঠিক আছে? আবার কপি কালারের মধ্যে একটা আছে, ঠিক আছে?
আচ্ছা দেখেন, সব প্যারাশুট।
এগুলো সব প্যারাশুটের মধ্যে।
রাহিল স্পোর্টস এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদের কিছু স্পোর্টস কালেকশনের ভিডিওর মধ্যে আজকে কিছু ট্রাউজার কালেকশন দেখাবো। যারা মূলত বিভিন্ন ধরনের ট্রাউজার গুলো হোলসেল রেটে নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো আজকে কি কি ধরনের ট্রাউজার থাকবে, কি কি কোয়ালিটি থাকবে, তো সম্পূর্ণ ভিডিওতে আজকে আমাদের সাহায্য করবে রাহিল স্পোর্টস এর ওনার রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই নতুন নতুন তো অনেক ট্রাউজার কালেকশন আনছেন, তো আজকে দর্শকদের কি কি কালেকশন দেখাবেন?
আজকে আপনাদেরকে ট্রাউজার দেখাবো আপনার শুধুমাত্র একশো আশি টাকা থেকে শুরু, পাইকারি প্রাইসে।
অনলি একশো আশি টাকা থেকে শুরু।
জি,
আচ্ছা ঠিক আছে। তো আর সর্বোচ্চ কত দামি পর্যন্ত রয়েছে আপনার এখানে ভাই?
আপনার আছে আপনার চারশো পঞ্চাশ টাকার মধ্যে আছে, ঠিক আছে?
চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত রয়েছে।
আমি দেখাই শুধুমাত্র একটা প্রাইস বইলা দেয়, আর বাদ বাকিটা আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে?
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আচ্ছা ঠিক আছে। তো প্রথমে কোনটাতে শুরু করবেন?
এই যে আপনার পিপি একটা মাল আছে আপনার একশো আশি টাকা থেকে শুরু, ঠিক আছে?
এগুলো হলো অনলি একশো আশি টাকা থেকে শুরু।
এটা হচ্ছে একশো আশি টাকা থেকে শুরু। এটার সাইজ আছে আপনার M L X L double X L, চারটা করে সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, এম এল এক্স চারটা করে সাইজ হবে। আচ্ছা,
হুম, এটার কালার আছে আপনার তিনটা, ঠিক আছে? আবার পায়ে জিপার আছে, আপনার পায়ে জিপার যেটা, এটা খালি দশ টাকা বেশি,
পাই জিপার দশ টাকা বেশি, আর জিপার ছাড়া হলো দশ টাকা কম।
আর জিপার ছাড়া হইলে আপনার দশ টাকা কম। এই যে এগুলো আপনার হালকা একটু স্টিচও আছে, যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা, স্টিচ আছে, স্টিচ আছে।
হালকা একটু স্টিচ আছে, এগুলোর প্রাইস মাত্র আপনার একশো আশি টাকা পিপি মাল, ঠিক আছে?
আচ্ছা, অনলি একশো আশি টাকা।
একশো আশি টাকা। এটা সাইজ আছে আপনার চারটা, ঠিক আছে?
হুম, চারটা সাইজ হবে এটার মধ্যে।
হুম, এটা চারটা সাইজ আছে।
হুম হুম,
এই যে এটার আরেকটা কালার আছে, এই আরেকটা ডিজাইন, এটার মতন মনে করেন বিশটা আছে ডিজাইন, ঠিক আছে? আমি খালি আপনাদের স্যাম্পল দেখাইতে আছি দুই তিনটা, এরপর বাদ একটা আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
বিশটার মধ্যে স্যাম্পল গুলো আছে, নক করলে আপনি ছবিগুলো পাঠিয়ে দিবেন।
হ্যাঁ জি, এরপরে আপনার এই যে রেডিয়াম পাইপিং আছে আপনার, যেটা, হ্যাঁ জি, এটার ভিতরে আপনার ব্ল্যাক আছে, নেভি ব্লু আছে, দুইটা কালার আছে, আপনার চারটা সাইজ আছে এগুলোর ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, মানে অন্ধকারে জ্বলবে এগুলো আর কি। আচ্ছা, হুম হুম,
এই যে ব্যাক সাইডটা একটু দেখেন, এই যে এটার ভিতরে আপনার ব্ল্যাকটা, এই যে এটা হচ্ছে নেভি ব্লু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে নেভি ব্লুটা।
নেভি ব্লু কালার, এটাও কি লাইটিং করবে আর কি?
হুম, হ্যাঁ, এটাও লাইটিং করবে, দুইটা আপনার কালার খালি ডিজাইন একই একই।
কালার গ্রেডিং। প্রাইস কি ভাই সেমই থাকবে?
হ্যাঁ, এটার প্রাইস আপনার হচ্ছে দুইশো টাকা শুধুমাত্র, ঠিক আছে, পাইকারি।
দুশো টাকা। আচ্ছা, পাইকারি।
আর আপনার যারা আপনার একটু প্যারাশুটের মধ্যে দেখেন বা একটু স্টিচের মধ্যে দেখেন, এগুলো আছে। এই যে এটা হচ্ছে আপনার স্টিচ বডি, ঠিক আছে?
আচ্ছা, স্টিচ বই।
এই যে এটা হচ্ছে আপনার স্পেশাল, এটা এটা আপনার পাইকারি প্রাইস দিচ্ছে, আপনার স্পেশাল প্রাইস থাকবে, ঠিক আছে?
হুম, স্পেশাল প্রাইস আছে।
এগুলোর প্রাইস বলা হবে না, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, প্রাইস বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা, প্রাইস গুলো। আর যারা হোলসেলে নিতে চায় তাদের জন্য মিনিমাম কত পিস করে নিতে হবে ভাই আপনার থেকে?
এটা আপনার এক একটা থেকে আপনার ছয় পিস করে নিতে পারবেন, ঠিক আছে?
ছয় পিসের বান্ডিল থাকবে আর কি,
ছয় পিসের, এটা বারো পিসে আপনার ছয় পিস করে নিতে পারবেন, ঠিক আছে?
ছয় পিস করে নিতে পারবেন না। যারা নতুন ব্যবসা শুরু করতে চায় মিনিমাম ছয় পিস করলে চাইলে ব্যবসা শুরু করতে পারবে।
শুধুমাত্র ছয় পিস করে আপনি নিতে পারবেন এক একটা থেকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনার M L X L double X L প্রত্যেকটা সাইজ মিলানো থাকবে। এটা কিন্তু ফুল স্টিচ মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফুল স্টিচ। আচ্ছা, হুম হুম,
ফুল স্টিচ থাকবে। এগুলোর ভিতরে আপনার ব্ল্যাক কালার আছে, নেভি ব্লু, প্রত্যেকটা মালের দুইটা কালার আছে, ঠিক আছে?
দুইটা কালার হবে। আচ্ছা
হ্যাঁ, এটা আবার এই যে এটা আছে আর একটু মোটা বডি স্টিচের মধ্যে, ঠিক আছে? এগুলো সব আপডেট মাল, ঠিক আছে?
আচ্ছা, একটু হেভি, যারা উইন্টারের মধ্যে প্রোডাক্ট খুঁজছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন, একটু হেভি ওয়েটের বেটার হবে আর কি।
হুম, এগুলো একটু শীতের জন্য কিন্তু এগুলো ভালো চলতে আছে, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও, খুবই কিন্তু মোটা।
এই যে এটা একটু যদি ব্যাক সাইডটা একটু দেখেন, এই যে ভিতরে গুলো একটু দেখেন, ঠিক আছে, যে ফুল একবারে মোটা বডি, কোনো হ্যাঁ একবার পরলে কোনো চুল গাইবে না, কিছু হইবে না, একবারে নিমিষে, ঠিক আছে, পড়তে পারবেন।
আচ্ছা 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 দেখেন খুবই মোটা বডির মধ্যে আছে। হুম আচ্ছা আচ্ছা
সফটের মধ্যে আছে এগুলো, ঠিক আছে।
হুম হুম
এই যে এটা ব্ল্যাক কালার, তারপরে এই যে এটার ভিতরে আবার আপনার নেভি ব্লু আছে, ঠিক আছে।
নেভি ব্লুর মধ্যে। আচ্ছা
এই যে প্রত্যেকটা আপনার সামনে জিপারও পাইবেন, ঠিক আছে, থিনিটাল সেলাই থাকবে এগুলো প্রত্যেকটা মালে।
হুম হুম
তারপরে যে এটা ব্যাক সাইডটা দেখেন, এই যে সবগুলো আপনার চাপ সেলাই আছে ব্যাক সাইডে, ঠিক আছে।
হুম হুম চাপ সেলাই আছে। আচ্ছা
এরপরে যে এখানে আপনার লেখা আছে, ঠিক আছে, ডিজাইনের সাথে, এই যে ডিজাইনের সাথে আপনার ম্যাচিং করা আছে লেখা।
আচ্ছা হুম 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 হুম
তারপরে আরেকটা আছে আপনার জিন্সের পকেট যেভাবে থাকবে স্টাইলে একবারে সেম এইভাবে, ঠিক আছে, দেখছেন ইউনিকের।
আচ্ছা আচ্ছা দেখেন একদম কিন্তু ইউনিক এবং লেটেস্ট করা হয়েছে ভাই, জিপার থাকবে না, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এটা আবার আপনার জিপার থাকবে না, কারণ জিপার দিলে জিনিসটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে।
আর ফ্যাব্রিকটা খুব ভালো হবে তাই তো ভাই?
ফেব্রিক্স একবারে সফটের মধ্যে, ঠিক আছে, একবারে সফটের ভিতরে স্টিচ, ঠিক আছে।
সফট। আচ্ছা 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 আচ্ছা
এটার ভিতরে যে আরো আছে আপনার ব্ল্যাক আছে, নেভি ব্লু আছে, ঠিক আছে।
ব্ল্যাক কালার হবে। আচ্ছা চারটা পাঁচটা কালার হবে এটার মধ্যে,
এটা চারটা পাঁচটা কালার আছে। এগুলো আপনার প্রাইস আপনার একবারে সীমিতের মধ্যে, পাইকারি যারা বাইরে নেবেন একটু স্পেশাল প্রাইস থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
সীমিতর মধ্যে।
আর এই ভিডিওটা শুধুমাত্র জি
আচ্ছা তো আসলে দেখা যাচ্ছে অনেকে খুচরা দেখে, তাদের জন্য আর কি বিক্রি করতে কষ্ট হয়ে যায়, এর জন্য আর কি হাইড করতেছেন পাইকারি।
জি ভাই শুধুমাত্র পাইকারি, ঠিক আছে, শুধুমাত্র পাইকারি, খুচরা এগুলো দেওয়া হবে না। এই যে এটা আর একটা কালার আছে আপনার অ্যাশ কালার, ঠিক আছে, এগুলো স্ট্যান্ডার্ড কালার পুরো, ঠিক আছে, একবার আনকমন কালার।
ওয়াও ভাই এই কালারটা কিন্তু খুব সুন্দর লাগতেছে ভাই, স্ট্যান্ডার্ড কালার, আপনার প্যান্ট হিসাবে পরতে পারবেন।
হুম, প্যান্ট হিসাবে পড়তে পারবেন, একবার সফট, এই যে আপনার লোগোটা উঠবে না সহজে, এটা এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে।
লোগো এমব্রয়ডারি করা লোগো আছে। আচ্ছা
এরপরে ডিজাইনটা কিন্তু জিন্স প্যান্টের যে সেম একুরেট পকেটের মতন, ঠিক আছে, যে ব্যাক সাইডটা আবার আপনার পকেট থাকবে, এটা মানি ব্যাগ রাখার জন্য, ঠিক আছে।
হুম পকেট থাকবে। আচ্ছা হুম হুম
তারপরে আর একটা আছে আপনার মেরুন কালারের মধ্যে,
মেরুন কালার। ওয়াও ভাই এই কালারটা খুব সুন্দর লাগতেছে অনেক, একদম ইউনিক কালার আর কি।
এটি সব আপনার আনকমন কালার, ঠিক আছে, এগুলো অ্যাভেলেবেল পাইবেন না।
আচ্ছা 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 দেখেন এই কালারটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। আমি আসলে ভিডিওতে কতটুকু বোঝাতে পারছি জানি না, বাট সরাসরি আসলে কিন্তু আরো ভালো বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে।
কাপড়টা কিন্তু একবারে খাই খাই, ঠিক আছে, একবারে এক ফোম বডির মাল, স্টিচের, ঠিক আছে।
আচ্ছা একদম কম বডির মাল আছে, সুপার স্টিচ। আচ্ছা আচ্ছা
এরপরে আর একটা আছে আপনার অ্যাশ, এটা হচ্ছে ডিপ অ্যাশ, ঠিক আছে, একবারে সেম সেম।
অ্যাশ কালার মধ্যে ডিপ অ্যাশ। আচ্ছা আপনারা চাইলে এটাও নিতে পারবেন, খুবই সুন্দর কিন্তু। মানে প্রত্যেকটা ট্রাউজারই কিন্তু খুব কালারফুল এবং ইউনিক। আর এগুলা কিন্তু ফ্যাব্রিক গুলা কি এটা ভাই? এটা ফ্যাব্রিকটা স্টিচ বডি, স্টিচ বডি বললে হবে আর কি।
এটা আপনার স্টিচ বডি বললে হবে, স্টিচ কাপড়, হ্যাঁ এটা হচ্ছে স্টিচ। তারপরে আপনারা যে যারা প্যারাশুটের মধ্যে চান, এই যে প্যারাশুট কাপড় আছে, ঠিক আছে, পাতলা, একবারে সফট পাতলা এগুলো, হ্যাঁ এগুলো পরে আবার মজা আছে আলাদা।
আচ্ছা ঠিক আছে, একটু লাইটের মধ্যে পাতলা, একটু মধ্যে সফট, একদম সফট, সফট
এগুলো গরম শীত দুইটা ভাবে পরতে পারবেন, ঠিক আছে।
দুই ভাবে পড়তে পারবে।
এগুলা এটা হ্যাঁ, এটার ভিতরে ছয় সাতটা কালার আছে, আর একটা আছে সব আনকমন কালার, এগুলো সবাই আপনি অ্যাভেলেবেল পাইবেন না, ঠিক আছে।
আচ্ছা এগুলা কালার হয় নাকি ভাই? ছয়টা কালার, সব আনকমন কালার অ্যাভেলেবেল।
এগুলো আনকমন কালার এই এখন আছে, আবার একটু পরে আসলে পাইবেন না, ঠিক আছে, এরকম, ঠিক আছে।
আচ্ছা নাও পাইতে পারেন। আচ্ছা এগুলো কি স্টিচ হবে নাকি ভাই? এগুলো হালকা স্টিচ হবে আর কি, প্যারাশুট।
এগুলো হালকা একটু স্টিচ হবে। এগুলো প্যারাশুট কাপড় সবাই কম বেশ চিনে, যারা দোকানদার বাইরে অবশ্যই চিনে, প্যারাশুট বললেই চিনবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম
এই একটা কালার, তারপরে যে আর একটা কালার আছে, ঠিক আছে, এই আর একটা কালার, তারপরে যে নেভি ব্লু আছে, তারপরে যে হালকা মেরুন আছে,
আচ্ছা হুম হুম দেখেন মেরুন কালারটা ভাই, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর ইউনিক।
এরপরে যে আপনার আবার কপি কালারের মধ্যে একটা আছে, ঠিক আছে, এগুলো সব প্যারাশুটের মধ্যে।
আচ্ছা দেখেন সব প্যারাশুট কাপড়ের মধ্যে।
আপনারা যারা পাইকারি নেবেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এরপর জার্সি লাগলে জার্সিও আছে, এক জায়গা থেকে সবকিছু নিতে পারবেন।
আর জার্সি আপনার সর্বনিম্ন কত থেকে শুরু হয় ভাই?
জার্সি আপনার আমার সর্বনিম্ন আপনার একশো নব্বই টাকার থেকে শুরু, ঠিক আছে, না না সরি, আপনার একশো দশ টাকার থেকে শুরু, একশো দশ টাকার থেকে শুরু একবারে হাই রেঞ্জ পর্যন্ত, আরো বিভিন্ন রেটের আছে।
জার্সি একশো নব্বই টাকা, একশো দশ টাকা থেকে শুরু আছে। আচ্ছা একশো দশ টাকা, তারপর আপনার আরো বিভিন্ন রেঞ্জের আছে। তো আসলে
এরপরে যারা শর্ট প্যান্ট চান শর্ট প্যান্টও কিন্তু নিতে পারবেন।
শর্ট প্যান্ট আছে।
এই যে অনেক ধরনের শর্ট প্যান্ট আছে, যে প্যারাশুটের আছে শর্টস, ঠিক আছে, যে প্যারাশুটের একবারে সীমিতের মধ্যে যারা পাইকারি বা এরা সবকিছু নিতে পারবেন কম বেশ, দোকানের জন্য যা লাগবে সবকিছু কম বেশ নিতে পারবেন।
আচ্ছা হুম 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 ফ্যাব্রিক গুলো কি ভাই? এগুলো প্যারাশুটের মধ্যে?
এগুলো প্যারাশুটের, এগুলো হচ্ছে আপনার খেলার জন্য, ঠিক আছে।
আচ্ছা স্পোর্টস এর আর কি
এগুলো হচ্ছে সেট, যারা সেট জার্সি বিক্রি করে তাদের জন্য সেট, খেলাধুলার জন্য, ঠিক আছে।
সেট জার্সি তাদের জন্য ম্যাচিং করে নিতে পারবে আর কি।
হুম, এরপর যারা রাব ইউজ করবে, যে এগুলো আছে আপনার, এগুলো চারটা কালার আছে, ঠিক আছে।
হুম হুম চারটা কালার হবে এটার মধ্যে।
হুম, এগুলো নিতে পারবো।
হুম হুম
এ ধরনের টুকটাক যা লাগবে সবকিছু নিতে পারবেন রাহিল স্পোর্টস থেকে। আপনারা যোগাযোগ করবেন WhatsApp নাম্বারে।
রাহিল স্পোর্টস থেকে।
আর যারা আপনার সরাসরি দোকান আসতে চান, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটে পাঁচতলা, আপনার রাহিল স্পোর্টস দোকান নাম্বার পাঁচ হাজার একত্রিশ, মসজিদ গেটের সামনে।
আচ্ছা আর কেউ যদি চায় ভাই কুরিয়ারের মাধ্যমে নিতে, কুরিয়ারের মাধ্যমে নেওয়া যাবে কিনা?
আমাদের বাংলাদেশ ষষ্ঠী জেলায় আমরা কুরিয়ার করে থাকি, ঠিক আছে। আপনারা আপনার আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ ভাই আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। আমরা নেক্সট ভিডিওতে নতুন কিছু দেখানোর চেষ্টা করব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো থাকবেন।